দেশের এখন যে পরিস্থিতি, তাতে কি কেউ মনে করেন যে কোনো অভ্যুত্থান হইতে পারে বা গণবিক্ষোভ, গণ আন্দোলন হতে পারে? তেমনটা কিন্তু আমি জানি না আপনারা মনে করছেন কিনা, আমার মনে হয় না। মানুষ হতাশ, মানুষ আশাবাদী হতে পারছে না, সেই বিষয়গুলো হয়তো স্পষ্ট, কিন্তু গণঅভ্যুত্থান হবে এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। নাহিদ ইসলাম বলছেন যে মানুষের আকাঙ্ক্ষা উপেক্ষিত হলে নতুন অভ্যুত্থান হতে পারে। এখন আকাঙ্ক্ষাটা তো হ্যাঁ, সেটা তো বিগত 15 বছরে মানুষের আকাঙ্ক্ষা মানে বাস্তবায়িত হয়নি। এখনো দেখা যাচ্ছে যে নানা রকম পরিস্থিতি তৈরি হয়ে আছে, নানা ঘটনা ঘটছে প্রতিনিয়ত, যেগুলি মানুষের আকাঙ্ক্ষার সাথে পরিপূরক না। মানুষ চায় যে একটা সুন্দর পরিবেশের মধ্য দিয়ে একটা উৎসবমুখর নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের পথে গণভোট, পিআর, তারপরে রাজনৈতিক দলগুলো এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে বিষোদ্গার, অন্যদিকে লোকাল পর্যায়ে চাঁদাবাজি, দখলবাজি, এই সমস্ত কারণে মানুষ কিন্তু সব পক্ষের প্রতি হতাশ। এমনকি নাহিদ ইসলাম যে কথাটা বলছেন যে অভ্যুত্থান হতে পারে, নতুন অভ্যুত্থান হতে পারে, সেই নাহিদ ইসলামদের প্রতিও কিন্তু মানুষের সেই নির্ভরতা বা আশাবাদী হওয়ার মতন কোনো অবস্থা নেই। অর্থাৎ আগে তাদের ডাকে যেভাবে লক্ষ জনতা হাজির হতো, এখন কিন্তু লক্ষ জনতা কেন, হাজার জনতাও কিন্তু এখন আর পাশে আসছে না। এটা হলো বাস্তবতা। সুতরাং হয়তো এইভাবে চলতে চলতে একসময় মানুষ বিরক্ত হয়ে নতুন কোনো নেতৃত্ব বেছে নিতে পারে, কিন্তু সেই জায়গায় নাহিদ ইসলামদের অবস্থাটা কোথায়? আমি নাহিদ ইসলামদের ওপর যেই মানুষের আগে যেই আস্থা ছিল, ভরসা ছিল, সেই জায়গাটা আমি কিন্তু এখন আর দেখি না। বরং হতাশ হয়েছে, তাদের অনেকেই বিতর্কিত হয়েছে। ফলে নতুন করে মানে তাদের নেতৃত্বে কোনো অভ্যুত্থান হবে এটা আমি মনে করি না। আবার বর্তমান যে পরিস্থিতি, হতাশা মানুষের মধ্যে এত যে হতাশা কাটিয়ে তারা অভ্যুত্থান ঘটাবে, সেই নতুন নেতৃত্ব যেহেতু নাই, সুতরাং অভ্যুত্থানও আপাতত হবে না, হয়তো কোনো এককালে হবে। এখন এই কথাটা বলার মধ্য দিয়ে কাকে বলা হচ্ছে? ইউনূস সরকার তো টিকায় রাখছে তো বর্তমান রাজনৈতিক দলগুলো। আজকে যদি সবাই গিয়ে বলে কালকে নির্বাচন দেন, কালকেই নাই। আর যদি বলেন ক্ষমতা ছাড়েন, ক্ষমতাও ছেড়ে দেবে। এখন মানে এই কথাটা কার উদ্দেশ্যে বলা যে নতুন অভ্যুত্থান হবে? এটা সামগ্রিকভাবে বলা, কিন্তু এই বলার মধ্য দিয়ে কিন্তু নতুন কোনো আশাবাদী কোনো পরিস্থিতি জন্ম নেওয়া হচ্ছে না, বরং মানুষ খুব দ্রুতই একটা নতুন শক্তির উপর ভর করে তারা একটা পরিবর্তন ঘটিয়েছিল।
সেটা রাজনৈতিক দল হোক অথবা তরুণ নেতাদের প্রতি, সেই জায়গা থেকে মানুষ কিন্তু সরে গেছে। হতাশগ্রস্ত মানুষ বা সরে যাওয়া মানুষদেরকে নিয়ে আর যাই হোক না কেন অভ্যুত্থান হয় না। সেই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করতে একটা লম্বা সময় পাড়ি দিতে হবে, তার জন্য নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। বললেই কিন্তু চট করে একটা অভ্যুত্থান হয় না, মানে প্রতি মাসে মাসে বছরে বছরে অভ্যুত্থান হয় না। অভ্যুত্থান হইতে দেখেন অনেক উপাদান থাকা সত্ত্বেও 15টা বছর পর এসে তারপরে অভ্যুত্থান হয়েছে, 15টা বছর অপেক্ষা করতে হয়েছে। ফলে পরবর্তী অভ্যুত্থান হইতে কত বছর সময় লাগবে সেটা আমরা কেউ জানি না। সুতরাং আমরা বলতে পারি, বলে এক ধরনের আতঙ্ক ছড়াইতে পারি বা আত্মতৃপ্তি অনুভব করতে পারি, কিন্তু বাস্তবে তার দেখা মিলবে না।